Bollywood বা সাধারণ মানুষের মধ্যে চাপা একটা গুঞ্জন আছে, প্রিয়াঙ্কা চোপড়ার সঙ্গে প্রেম করতেন শাহরুখ খান। এই নিয়ে মুখ খুললেন বাদশার ঘনিষ্ঠ বন্ধু, চাঞ্চল্যকর দাবিও করলেন তিনি। প্রিয়াঙ্কা চোপড়ার সঙ্গে ডেট করতেন শাহরুখ খান, এমনই জল্পনায় এখনও উত্তাল বিটাউন। এবার এই নিয়ে মুখ খুললেন শাহরুখের ঘনিষ্ঠ বন্ধু বিবেক ভাসওয়ানি। ডন 2 এর শুটিং চলাকালীন কিনা প্রিয়াঙ্কার প্রেমে পড়েছিলেন বাদশা। মুম্বাইয়ে কান পাতলেই এমন খবর শোনা যায়। তবে একে গুজব বলেই উড়িয়ে দিয়েছেন বিবেক। তার কথায়, সারা জীবন এক নারীতেই অনুরক্ত বা আসক্ত থেকেছেন বলিউড বাদশা, আর সেটা গৌরী। সম্প্রতি সিদ্ধার্থ কান্ননের ইউটিউবের চ্যানেলে এসেছিলেন বিবেক। সেখানেই তাকে এই নিয়ে প্রশ্ন করা হয়। শুনে আকাশ থেকে পড়েন বিবেক। সম্পর্ক মানে? না, সেরকম কিছুই নয়। আমি জানি না এরকম খবর কে ছড়াচ্ছে। সঙ্গে তিনি যোগ করেন, বাড়িতে মা বাবা ছিল, কেরিয়ারের টেনশন ছিল, তারপরও অল্প বয়সেই গৌরীকে বিয়ে করে। এখন অন্য সম্পর্কের কথা আসছে কোথা থেকে? হ্যাঁ, বন্ধুত্বের সম্পর্ক আছে, অন্য কিছু নয়। শাহরুখ সুপারস্টার, তাকে নিয়ে অনেক কিছুই লেখা হবে, কিন্তু সব যে সত্য তা নয়, এমনটাই মত বিবেকের। তার কথায়, না, এসব সত্যি নয়। আমি ওকে যখন থেকে চিনি শাহরুখ একজন নারীর সঙ্গেই রয়েছে, কিন্তু তারপরেও কম গুজব ছড়ায়নি। এটাও গুজব, শাহরুখ ওরকম মানুষই নয়। দু দশকের বলিউড কেরিয়ারে প্রিয়াঙ্কা চোপড়ার সঙ্গে অনেকের নামই জড়িয়েছে, কখনো শাহিদ কাপুর তো কখনো হরমান বাওয়েজা। এবার সেই তালিকায় শাহরুখের নামও জুড়ল। কিন্তু অভিনেত্রী নিজেও এসব খবরকে গুজব বলে উড়িয়ে দিয়েছেন। অ্যালেক্স কুপারের পডকাস্ট কল হার ড্যাডিতে এই নিয়ে মুখ খুলেছিলেন প্রিয়াঙ্কা। অভিনেত্রী বলেন, আমি কখনো এসব খবরকে গুরুত্ব দিইনি। বহু অভিনেতার সঙ্গে কাজ করেছি, তাদের সঙ্গে আমাকে জড়িয়ে গুজবও ছড়িয়েছে, কিন্তু পাত্তা দেইনি। সম্পর্ক কেমন হওয়া উচিত সেই নিয়ে আমার স্পষ্ট ধারণা আছে, আমি সেই হিসেবেই চলি। প্রসঙ্গত, 2018 সালে নিক জোন্সের সঙ্গে গাঁটছড়া বাঁধেন প্রিয়াঙ্কা। তাদের একটি কন্যা সন্তান মালতী মেরি চোপড়া জোন্স। গৌরী ও শাহরুখের 22 বছরের দাম্পত্য জীবন, তাদেরও 3 সন্তান। কিন্তু বলিউডে এরম গুজব থেমে থাকে না।